আমরা আমরা একটা জায়গায় সবাই একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয় এখানে আমরা সিমেন্টের থাকবো যেমন অতীতে ছিলাম যেমন সম্প্রতি পাঁচ অগস্টে এই চব্বিশ সালে আমরা ছিলাম এটাই আমাদের অব্যাহত বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির উপরে গুরুত্বপূর্ণ মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে অত্যন্ত সুন্দর সফলভাবে এই মত বিনিময় শেষে এখন সাংবাদিক বন্ধুদের সামনে গণমাধ্যমের সামনে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে ব্রিফ করছেন বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমি ডক্টর শফিকুর রহমান মেহরবানি করে আপনারা একটু নীরব থাকবেন ব্রিফিং কাল সুন্দর পরিবেশ হতে পারে এখন সাংবাদিক বন্ধুদের সামনে আজকের মত আমার উপরে প্রেস করছেন ভাই ভাই আমাদের সম্মানিত আমির ডক্টর সফিক রহমান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনাদের সবাইকে আজকের এই ব্রিফিংকে স্বাগত জানিয়ে আমি সংক্ষেপে কথা বলতে চাই প্রথম এই সভা সংবাদ পরিবেশন করেছিলেন যে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে समस्त দলের জাতীয় নেত্রীবিন্দকে এখানে আহ্বান জানিয়েছেন আমরা এখানে এসেছিলাম দল মত আমাদের ভিন্ন আদর্শ আমাদের ভিন্ন পথ আমাদের পথটা হচ্ছে বাংলাদেশ রক্ষা করতে হবে এই ক্যামেরা থেকে জনসাধারণের সংবাদ শুধু রাজনৈতিক দল না আমাদের জনগণের একটা বিষয় অংশ আপনারা এবং আপনাদের ভূমিকাও কিন্তু গত আন্দোলনে কার না থাকতে পারে কিন্তু নির্বিষেশে অনেক সহায়ক ছিল এই জন্য সেই ভূমিকার জন্য আমি আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আগামীর বাংলাদেশ গঠনে প্রতিপতে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি বিশেষ করে পার্শ্ববর্তী দেশ তারা আমাদের প্রতিবেশি আমরা তাদের সাথে সৎ প্রতিবেশি সুলভ সম্পর্ক চাই কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক অসহিষ্ণু অগ্রহণযোগ্য আপনারা এটা দেখেছেন উপর নির্ভর করে কলুষিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয় এখানে আমরা সিমেন্টেড থাকবো যেমন অতীতে ছিলাম যেমন সম্প্রতি পাঁচ অগাস্টে চব্বিশ সালে আমরা ছিলাম এটাই আমাদের অব্যাহত থাকবে এখানে পরামর্শ এসেছে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যেমন হয়েছে ছাত্র সংগঠন হবে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সাথে হবে আপনাদের সাথে হবে আমরা সেই প্রস্তাব রেখে এসেছি এবং আমরা আশা করছি আপনাদের সাথেও মত বিনিময় হবে এই সমস্ত বংশীজনদের সাথে মত বিনিময়ের পরে একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকব এবং এই ক্ষেত্রে আমাদের যার যা প্রয়োজনীয় পরামর্শ আমরা সেটা দিয়ে সরকারকে সহযোগিতা করব। আরেকটি বিষয় আমরা অত্যন্ত ক্লিয়ারলি আমরা জানিয়ে দিয়েছি এক্সটিমিজম বা চরমপন্থা যে দিক থেকে আসুক আমরা তাকে ঘৃণা করি। এটাকে আমরা কোনো অবস্থায় প্রশ্রয় দেব না এবং মেনে নেব না। এটা যে রূপেই আসুক সকল রূপের আমরা চরমপন্থাকে আমরা ঘৃণা করব এবং প্রশ্রয় আমরা দেবো যারা করছে তাদেরকে বুঝানো যে তোমরা আমাদের প্রতিবেশি আমরা যদি ভালো থাকি তোমরাও ভালো থাকবা আমরা ভালো না থাকলে তোমরা ভালো থাকবা কেমনে এই বিষয়গুলো তো আসবে অবভিয়াসলি আসবে তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আমরা আশা করছি জাতি ঐক্যবদ্ধ ভাবে ইনশাআল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব চূড়ান্ত সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের ঐক্য অটুট এবং মজবুত থাকবে চূড়ান্ত সফলতা এসে যাওয়ার পরেও প্রিয় দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম